নমস্কার বন্ধুরা, yummy food আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানাবো একদম ঘরোয়া স্টাইলে সরষে ইলিশ রেসিপি। চলো শুরু করি। এর জন্য নিয়ে নেব সরষে বাটা, পেঁয়াজ বাটা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর কড়াতে তেল গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলোকে মোটামুটিভাবে একটু ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ পেঁয়াজের একটা কাঁচা গন্ধটা ওটা চলে যাওয়া পর্যন্ত। এরপর ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো সামান্য নুন। দিয়ে সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। এরপর দিয়ে দেবো সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। দিয়ে একটু ফুটিয়ে নেব। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আবারও পরিমাণ মতো জল। এরপর এটাকে ফুটতে দেব। এই সময় ইলিশ মাছগুলোর মধ্যে সামান্য হলুদ দিয়ে দেবো, আর আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম, দিয়ে মাখিয়ে সাইডে রেখে দেবো। এরপর এইটা মিনিমাম পাঁচ মিনিট মতো ফুটে গেলে ওর মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে রান্না হতে দেবো। একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে রান্না হতে দেবো। প্রায় দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। লো থেকে মিডিয়ামের মধ্যে এই সময় ফ্লেমটা রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা। দেখো খুব ভালোভাবে হয়ে গেছে। এই সময় আমার এই সময় একটু সামান্য সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল দিয়ে ওর দিয়ে সামান্য চিনি দিয়ে দেবো। এরপর এইভাবে বানিয়ে নিলেই তৈরি আমাদের সরষে ইলিশ। গরম ভাতে সাথে এই রকম সরষে ইলিশ থাকলে আর কিছুই লাগবে না, শুধু এই সরষে ইলিশ দিয়েই এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে। বাঙালির বোধহয় শ্রেষ্ঠ খাবার এইটাই। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।